আপনি কি কারোর কু-নজরের শিকার? কোন পথে মুক্তি জানাচ্ছে জ্যোতিষ। ইভিল I বা কুনজর বহু বছর ধরে ব্যক্তিকে সমস্যায় ফেলে। অনেক সময় এই কুনজরের ফলে যে সমস্যা দেখা দেয় তা গভীর রূপ ধারণ করে। বারবার কুনজরের প্রভাবে পড়লে ইতিবাচক শক্তিও ব্যক্তি থেকে দূরে সরে যেতে শুরু করে দেয়। এক্ষেত্রে কুনজর বা nazar dosh দূর করার কিছু উপায় আক্রান্ত ব্যক্তিকে সমস্যা থেকে মুক্ত করতে পারে। সোজা বাংলায় বলতে গেলে নজর লাগা। ঠাকুমা দিদিমারা নজর লেগে যাওয়ার কথা বলতেন মাঝে মাঝেই। কারো খারাপ নজর লাগলে ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করতেন অনেকেই। নজর লাগা কাটাতে নানা রকম টোটকার কথা বলতেন তারা। কিন্তু সত্যিই কি নজর লাগা বলে কিছু আছে? জ্যোতিষ অনুসারে ব্যক্তির মধ্যে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের শক্তিই থাকে। তবে নেতিবাচক শক্তি বা অনুভূতি বাড়তে শুরু করলে তা জাতককে নানা ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। এই নেতিবাচক শক্তিগুলি জাতকের পরিবার, কেরিয়ার ও ব্যবসার জন্য দুর্ভাগ্যজনক প্রমাণিত হয়। এর ফলে সাফল্যের জন্য লাগাতার সংঘর্ষ করে যেতে হয় জাতককে। শুধু তাই নয়, এই নেতিবাচক শক্তিগুলি ব্যক্তির মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব বিস্তার করে। রোগ নিরাপত্তাহীনতাও দেখা দেয়। কুনজর থেকে বাঁচার কিছু উপায়। স্বাস্থ্য মতে জ্যৈষ্ঠা নক্ষত্রে বেদানার গাছে গজিয়ে ওঠা পরজীবী চারা বা বেদানার বান্দাকে নিজের হাতে বাঁধলে নজর দোষের প্রভাব দূর হয়। নাম্বার 2, শনিবার নজর দোষে আক্রান্ত ব্যক্তির মাথা থেকে কাঁচা দুধ 7 বার ঘুরিয়ে নামিয়ে নিন। এর ফলে কুনজরের প্রভাব শেষ হয়ে যাবে। নাম্বার 3, ফিটকিরির টুকরো যদি নজর দোষে প্রভাবিত জাতকের মাথা দিয়ে 31 বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দেওয়া হয়, তাহলে এই দোষের প্রভাব শেষ হয়ে যাবে। নাম্বার 4, জ্যোতিষ মতে কোনো নির্জন স্থানে গিয়ে 3টি গোমতী চক্র নিজের মাথায় থেকে 7 বার ঘুরিয়ে পিছনের দিকে ফেলে চলে আসুন। এ সময় ভুলেও পেছন ফিরে তাকাবেন না। এর প্রভাবে নজর দোষ অনেকটা কেটে যায়। নাম্বার 5, কালো হলুদ দিয়ে 9টি মনকা বা জব দানা তৈরি করুন। কালো সুতো এগুলি বেঁধে একটি মালা বানিয়ে নিন। অশুভ গ্রহ, ব্রহ্মদোষ, কুনজর ও অন্যান্য কুপ্রভাব দূর করতে সহায়ক এটি। নাম্বার 6, অশুভ নজর ও দুর্ভাগ্য থেকে ঘর পরিবারকে সুরক্ষিত রাখতে চাইলে একটি নারকেলকে কালো কাপড়ে বেঁধে প্রবেশদ্বারের সামনে ঝুলিয়ে রেখে দিন। নাম্বার 7 এবং শেষ, সর্ষে, গমের আটা এবং 7টি গোটা শুকনো লঙ্কা দিয়ে প্রভাবিত ব্যক্তির মাথা থেকে 7 বার ঘুরিয়ে নামিয়ে নিলেই নজর দোষের প্রভাব শেষ হয়ে যায়। ইতিবাচক ফলাফল লাভ করতে সক্ষম এটি। ধন্যবাদ।